আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে NCP উঠে এসেছে। আপনারা সব ভালো আছেন নি? আমরা বিএনপির বিরোধী দল, আমরা খালেদা জিয়ার বিরোধী দল।
পারছেন আমার পিছনে NCP-র হাজার হাজার নেতাকর্মী এসে উপস্থিত হয়েছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলামের সাথে জুলাই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে।
আমাদের কোনো ভাই আছে? এই ভাই, ভাই, সাজিদ ভাই, সাজিদ ভাই, বাংলাদেশে, সারা দেশে, ছাত্রদের, ছাত্রীদের, সবার প্রিয়
আমি শুধু বলবো, সিলেট থেকে যারা NCP-র প্রতিনিধিত্ব করছে, অর্পিতা আপা, আমাদের এহতেশাম ভাই, জুনায়েদ ভাই, আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন, NCP-কে সিলেটে শক্তিশালী করেন। NCP কোনো চাঁদাবাজের দল নয়, NCP কোনো টেন্ডারবাজের দল নয়। NCP উঠে এসেছে সংকট থেকে, সমস্যা সমাধান করে NCP উঠে এসেছে। ফেসিবাদের কবর রচনা করে NCP উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে NCP উঠে এসেছে। আপনারা NCP-র হাতকে শক্তিশালী করুন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য। এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণীর, আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার, আমাদের দেশটা হয়েছে প্রশাসনের, আমাদের দেশটা হয়েছে আর্মিদের, আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে নাই। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, NCP-র নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব। এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে? এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার ইনকিলাব, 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 ইনকিলাব। নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে। তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে। আমরা বলবো, চাঁদাবাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদা। ওই চাঁদাবাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদা। চাঁদাবাজার দখলদার এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব।
প্রিয় সিলেটবাসী, আপনারা সব ভালো আছেন নি? জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রায় আমরা আছি এখন সিলেটে। হযরত শাহজালাল, শাহপরান ও 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল। আমরা আছি বহু সংস্কৃতি, বহু জাতির এই সিলেট অঞ্চলে, যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক, সিলেট বাংলাদেশের আত্মপরিচয়। আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয়, ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে। যুগ যুগ ধরে এই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থান, সিলেট লড়াই করেছে বুক চিতিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। এদেশের জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী। এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট ছিল অন্যতম কেন্দ্রভূমি। আমরা জানি 1947 সালে দেশ বিভাজনের সময় মাওলানা ভাসানীর প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল, কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি। করিমগঞ্জকে কেটে নেওয়া হয়েছিল, আসামের সাথে আমাদের সিলেটের বহু অংশকে জুড়ে দেওয়া হয়েছিল। এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে, সেই পাকিস্তান আমল এবং আওয়ামী লীগ আমলে। এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস, খনিজ, পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে। প্রিয় সংগ্রামের সিলেটবাসী, আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেই সাহসিকতার সাথে লড়াই করেছেন, এই সিলেটের মাটিতে শাবিপ্রবির শিক্ষার্থী শহীদ রুদ্র সেন, শহীদ এটিএম সাংবাদিক তুরাব, তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। 17 জনেরও অধিক শহীদ রয়েছে এই সিলেট অঞ্চলে, এই সিলেট জেলায়। আমরা সেই সকল শহীদের উত্তরসূরি, আমরা সেই সকল শহীদের রক্তের শপথ নিয়ে নতুন বাংলাদেশ গড়তে আজকে এই সিলেটে এসেছি। ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব! Action to action! Action! চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে।
যেদিন ওই 5ই জুন 2018 সালের পরিপত্রটি বাতিল করা হয়, সেই 24 সালের 5ই জুন থেকে এই আন্দোলনের শূন্য থেকে শুরু করে গণ অভ্যুত্থান পর্যন্ত প্রত্যেকটি ধাপে ধাপে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যাকে গুরুত্বপূর্ণ মনে করে ওই ডিবি হারুন তার বাহিনী দিয়ে তুলে নিয়ে আমাদের সাথে একসাথে যাকে ওই ডিবি অফিসে নিয়ে গিয়েছেন। প্রথম যেই তিনজন সহযোদ্ধাকে প্রথম ডিবি অফিসে তুলে নেওয়া হয়, তাদের মধ্যে একজন ছিলেন আমাদের জুলাইয়ের স্লোগান মাস্টার, আমাদের জুলাইয়ের সহযোদ্ধা জনাব আবু বাকের মজুমদার।
প্রিয় সিলেটবাসী, আমাদেরকে অনেকে বলছে আমরা অ্যান্টি বিএনপি পলিটিক্স করি। আমরা বিএনপির বিরোধী নই, আমরা খালেদা জিয়ার বিরোধী নই, আমরা তারেক জিয়ার বিরোধী নই, আমরা জিয়াউর রহমানের বিরোধী নই। তবে বাংলাদেশে আমরা চাঁদাবাজদেরকে ঠাঁই দিব না, ঠাঁই দিব না। বাংলাদেশে আমরা কোনো সিন্ডিকেট ঠাঁই দিব না, ঠাঁই দিব না। বাংলাদেশে কোনো সন্ত্রাসদেরকে আমরা ঠাঁই দিব না।